আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানের রোজা ফরজ। এর বাইরে পুরো বছর বিভিন্ন নফল রোজা রয়েছে যা ইচ্ছাধীন। অর্থাৎ কেউ চাইলে রাখতে পারেন, না রাখলে কোনো সমস্যা নেই। তবে ফজিলত এবং নিজের পরকালের জীবনের উন্নতির কথা ভেবে এই রোজাগুলো রাখা ভালো। রমজানের রোজা এবং নফল রোজার বাইরে আরও কিছু রোজা আছে যা বছরের যে কোনো সময় পালন করা জরুরি। এমন কয়েকটি রোজা হল: ১. কাজা রোজা রাখা অপরিহার্য আমলগুলোর অন্যতম। কেউ যৌক্তিক ও সঙ্গত কারণে রমজানের রোজা আদায় করতে না পারলে পরে তার কাজা আদায় করতে হবে। বছরের যে কোনো সময় সুবিধামতো এই রোজা পালন করা যায়। আল্লাহ বলেন, সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে রোজা পালন করে। আর কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য সময় এই সংখ্যা পুরো করবে। সূরা বাকারা আয়াত ১৮৫। ২. কাফফারার রোজা রাখা। কেউ রোজার মাসে রোজা শুরু করার পর স্বেচ্ছায় রমজানের রোজা ভেঙে ফেললে কাজাসহ কাফফারার রোজা পালন করতে হয়। কাফফারার জন্য লাগাতার ৭টি রোজা রাখতে হয়। এবং ৩. মানতের রোজা রাখা। এইসব রোজার বাইরে কেউ রোজা রাখার মানত করে থাকলে যে উদ্দেশ্যে মানত করা হয়েছিল তা পুরা হলে মানতকারীর ওপর রোজা পালন করা অপরিহার্য। নির্দিষ্ট দিনে রোজা পালন করার মানত করলে নির্দিষ্ট দিনে, আর অনির্দিষ্ট দিনে রোজা পালন করার মানত করলে যে কোনো দিনে রোজা পালন করতে হবে। আল্লাহ বলেন, আর তাদের উচিত মানতকে পুরা করা। সূরা হজ আয়াত ২-৯। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ রোজাগুলো রাখার তৌফিক দান করুক, আমিন।